نہیں دو جہاں میں مثال محمد جمال خدا ہیں کمال محمد نہیں دو جہاں میں مثال محمد জমলে হে কমলে মোহাম্ম হৃদয়ে মোহাম্মা কত ব্যথা কত ভাবে শোয়েছ যে তুমি তোমারি খুনে লাল তাই ফের ভূমি ফেরেস্তা এসে চায় ধ্বংসের হুকুম লোহো মা খামো হাম্মাত প্রাণে তেহসরা হে আল্লাহ দয়া করো ফে পাশি ও রচিন তো আমি যে মোহাম্ম হৃদয়ে মোহাম্ম হেরার গুহায় তোমারি ধেন আসমান থেকে নামে কোরআন হেরার গুহায় তোমারি আসমান থেকে নামে আল ভাংলো ভাঙল সবার ভুল তোমারি পরে আসল কোরআনের ছায়া তোলে খালি দমোরালি আবু বকার ইসলামী ঝন্ডা নীলজি তুলে আল আমিন তুমি ছিল যে সদা সকল মানুষের তরে হে সৌল তোমাকে আমি কেমন করে হে সৌল তোমাকে আমি কেমন করে আমাদের জাতির পিতা আচ্ছা আমরা জাতির পিতা কে না 100 বছর গতাউতা খাইয়া মুখ মুখে দি আন না তে আমরা জাতির পিতা কে আমরার দেশে এক গুরু বড় ইসলাম আল্লাহর জিকির রাসূলের জিকির অত নাই তার এই জাতির পিতার অত জিকির খন্ড বছর করছো ঠিক আছে এই কথা আর জাগায় জাগায় মূর্তি বানাইয়া বাংলাদেশে মূর্তির দেশ বানাইছে অতচ বাংলাদেশ মূর্তির দেশ নয় এই দেশ শাহজালাল শাহপوران তিনশো ষাট আউলিয়া এই সিলেটে এসেছেন রাহিমাহমুল্লাহ অসংখ্য পীর মাসায়েক অলি আউলিয়া মোলামা এবং মসজিদ মাদ্রাসার দেশ এই বাংলাদেশ এটা মূর্তির দেশ নয় আমরা আলী মোলামা হলে কইছি আপনি মূর্তি বানাই না জানো আপনি মূর্তি বানাইলে একদিকে এটা ইসলাম সাপোর্ট করে না অন্যদিকে মূর্তি বানাই আসলে একজন মানুষের সম্মানিত করা যায় না এই মূর্তিটা বানাইয়া রাখবা আপনি কুলাউরা উপজেলার চত্বর মনে করুকে বানাই রাখলা রাই তাইয়া খাওয়ায় তার হেড অফিসের কাম সারি ঠিক আছে নি কথা ই দেখা লাগবো মুট এখন দেখা যাইব ইটারে ফাহারা দেওয়াল লাগি খাওয়া আন না যান তার দেখার লাগি মানুষ আর উপরে চাকরি দেওয়া লাগব কথা আছে মিছা তো ই তামসা করার দরকার আছে নি বাপ বাপ আমরা হওয়ার বাদে আলী মুলাম হলে একবারে সাথে যেলো যে মারছে তারেও জেল আমরা করতাম ছিলাম বালাই ইতাইন বুঝলাম উল্টা বাদে আমরা যুবক হলে যখন ছয়ত্রিশ জুলাই তারা যখন দেশ বিপ্লব গোটাইল তখন তারা হুজুর হল রেস্ট পালাইয়া বলে আপনারা জেলুল খাটছো আমরার কাম আমরা করিলাই হারা দেশ ওখান কোনো মূর্তি নাই জোয়ান ফাইনতে বাইন গে একবারে নাই নিপাল আল্লাহ আকবর হোক মূর্তি দিয়া মানুষের হৃদয় জায়গা করা যায় না বালা হাজ করলে মানুষের শৈলজার ভিতরে হামাইয়া সারা জীবন থাকা যায় ঠিক আছে নি কথা জাতির ঘরে জোর করে জাতির পিতা চাপিয়ে দেওয়া যায় না জাতির পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম আমার ভাই আমারে বিষয় দিছেন যে জাতির পিতার জীবনের উল্লেখযোগ্য শিক্ষণীয় ঘটনাগুলা আল্লাহর কোরআন থেকে উনাই পাল লাগে আপনারা শুনবা বানি এর লাগে আমি আজকে মাত্র একটা আয়াত সিলেক্ট করছি কোরআনুল করিম কোরআনে করিমের দুই নাম্বার পারা। দুই নাম্বার সোরা সোরা বা কারা একশো নাম্বার আয়াত আমরা আজকে আলোচনা করব ইনশা চলেন আমরা আর কথা না বাড়িয়ে শয়তানের ওয়াসা থেকে আল্লাহর দরবারে পানা চেয়ে আল্লাহর নামে তিলাওয়াতের মাধ্যমে আমরা আজকের আলোচনায় প্রবেশ করব ইনশা

بكلمات فأتمهن قال إني جاعلك للناس إماما قال ومن ذريتي قال لا ينال عهد الظالمين

অতপর সকল পরীক্ষায় তিনি কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়ে গেলেন সোমাহ এই আয়াতে ইব্রাহিম আলহ সম্পর্কে বলা হয়েছে ইব্রাহিম আলহ রব ইব্রাহিম আলহ রব আর আমাদের রব কি আলাদা না এক আমাদের রব যিনি জুড়ে বলেন তো তিনি কে আল্লাহ আমার রব এই রবি আমার সব আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব আল্লাহ আমার রব এই রবি আমার সব আমাদের রবকে এখানে আল্লাহ তালা বলছেন স্মরণ করো যখন ইব্রাহিমকে তার রব কয়েকটি ব্যাপারে পরীক্ষা করলেন ইব্রাহিম আলাই সালাম উনার গোটা জীবনটাই ছিল পরীক্ষার জীবন যেহেতু ইব্রাহিম আলাই্লাম সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। আমি আপনাদেরকে প্রথমে ইব্রাহিম আলাইসাল্লামের পাঁচটি পরিচয় সংক্ষেপে দেই এগুলো আপনারা মুখস্থ রাখবেন কয়টা পরিচয় এক তিনি হচ্ছেন আবুল আম্বিয়া তাকে বলা হয় নবীগণের পিতা নবীগণের পিতা কেন পৃথিবীতে যার বংশের সবচেয়ে বেশি নবী এসেছেন তিনি হচ্ছেন ইব্রাহিম আলহ আপনারা খেয়াল করেন ইব্রাহিম স্ত্রী একজনের নাম সারাহ আরেকজনের নাম হাজেরা ওনার আরেকজন স্ত্রী আছেন নাম হলো কান্তরা ওনার এই নামটা আমরা অনেকে জানি না কিন্তু এই দুই স্ত্রী হাজেরা আর সারাহ এই দুইজন থেকে বংশধারা কিভাবে আসলো দেখেন হাজেরার ঘরে ইসমাহিল আলহালাম এদিকে ইসমাইল আলহ ইসলামের পরে আর কোন নবী নাই এই বংশে নবী নাই এই বংশে এসেছেন শেষ নবী আমাদের নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী আর সারা আলী হাসাল্লাম উনার গর্ভে এসেছেন ইসহাক ইসহাকের ঘরে ইয়াকুব ইয়াকুবের ঘরে এসেছেন ওই যে বনি ইসরাইলের বারো জন সন্তান সেখান থেকে ইসা সালাম পর্যন্ত এই বংশেই সব নবী তাহলে ইব্রাহিম আলাই থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত পৃথিবীতে যত নবী এসেছেন ইব্রাহিম আলাহালাম থেকে আমাদের নবী পর্যন্ত সব নবী ইব্রাহিম সালামের বংশের নবী সুবাহান এই জন্য পৃথিবীতে সবচেয়ে বেশি নবী তার এই বংশে আসার কারণে উনাকে বলা হয় আবুল আম্বিয়া নবীগণের পিতা আচ্ছা আমার চাষা হলেন আমি আস্তে আস্তে মত বয়স হয়ে গেছে কিন্তু যুবক ভাই হলে যুবক হল আওয়াজ দিবা ই ফার্স্টটা পয়েন্ট আপনার আর মুখস্থ করা লাগবে তাহলে এক নম্বরে কিতা কইলাম ইব্রাহিম আলাহ ইব্রাহিম আলাহ সাল্লাম হইলাম নবীগণের পিতা জুড়ে হৌকা সাইন এক নম্বর পরিচয় কিতা কষ্ট হইলে আবার হৌকা সাইন কিতা নবীগণের পিতা দুই নাম্বার। ইব্রাহিম আলাহ সাল্লাম হচ্ছেন মুসলিম মিল্লাতের জাতির পিতা না আচ্ছা তিনি কি জোর করে জাতির পিতা হয়েছেন আল্লাহ তালা বলছেন ইব্রাহিম আলী ইসলাম হচ্ছেন তোমাদের মিল্লাতের পিতা সোবাহা তাহলে দুই নম্বর পরিচয় জোরে বলেন তো তিনি হলেন জাতির আরো জোরে হৌকা জাতি আরো জোরে হৌকা জাতির তিন ইব্রাহিম আলহ ইসালামের তিন নম্বর পরিচয় হলো তিনি হচ্ছেন খালিল কার খালিল কার বন্ধু চার ইব্রাহিম আলহ সাল্লাম হচ্ছেন কাবা ঘরের অন্যতম পুনর্নির্মাণকারী তাকে দিয়ে আর তার সন্তানকে দিয়ে কাবা ঘরের রিকনস্ট্রাকশনের কাজ করিয়েছেন কে পাঁচ তিনি হচ্ছেন হজের মুয়াদ্দিন হজের এটা আজকে আলোচনার ভিতরে আসবে কাবাঘর কোন নির্মাণের পরে আল্লাহ তাকে দিয়ে হজের ঘোষণা দিয়েছিল এই মোট কয়টা পরিচয় বললাম দেখি সাইন আমরার কুলাউরার আব্বা লর আর লর মেমোরাইজিং ক্যাপাসিটি কিলা মাতৌকা দেখি এক নম্বর হয়েছিলাম তাই নইলা মাসা আল্লাহ দুই নম্বর জাতির তিন নম্বর খালিল খালিল্লাহ মাসা আল্লাহ সাইন নাম্বার কাবাগরের পুনর্নির্মাণকারী আর ফার্স্ট নাম্বার হইলা তান কিতার তার মুয়াজ্জিন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হোকা তার মানে বুঝা যায় খুব জুই তোর ওয়াজর মানে মানুষ মুখস্থ করিল না আলহামদুলিল্লাহ হুকা আমি শেষ পর্যন্ত পয়েন্ট ওয়াইজ মাতমো আল্লাহ যেন আমরার এক বুজার আর জীবন আমল করার নিয়তে হুনবার তৌফিক দেন হুকা আমিন আমিন তাহলে এই আয়াতে বলা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম কে পরীক্ষা করেছেন কে আমি মোট 10টা পরীক্ষার কথা সরাসরি কোরআন থেকে শোনাবো শুধু ঘটনা শুনে আমরা চলে যাব না এখান থেকে শিক্ষা নিয়ে আমরা আজকে বাড়ি যাব জোরে বলি ইনসা এক নম্বর ইব্রাহিম আলাইহিস সালামের এক নম্বর পরীক্ষা হলো আল্লাহ তাকে নবী বানানো মাত্রই নবী বানিয়েই প্রথমে করেছেন নবুয়তের পরীক্ষা আর এই পরীক্ষা আল্লাহ সব পয়গম্বরদের কাছ থেকে নিয়েছেন নবী বানানোর পরেই নববতের পরীক্ষা নবীদের থেকে যিনি দিয়েছেন জোরে বলেন তো তিনি কে আল্লাহ হাদিস শরীফে এসেছে আল্লাহ নবী বলেছেন আশদ্দুন নাসি বালা আন বালাউল মানুষের মধ্য থেকে সব চাইতে বেশি ইমানের পরীক্ষা দিয়েছেন আল্লাহ নবীরা সব থেকে বেশি ইমানি পরীক্ষা নবীদের কাছ থেকে জেনে নিয়েছেন জোরে বলেন তিনি কে আল্লাহ আর ইব্রাহিম আলাইহিস সালামের গোটা জীবনটাই ছিল পরীক্ষার জীবন আল্লাহ তালা যাকে আল্লাহ তালা যখন তাকে নবুয়ত দিলেন নবুয়ত দেওয়া মাত্রই আল্লাহ তার কাছ থেকে পরীক্ষা নিলেন তার এক নাম্বার পরীক্ষা ছিল নবুয়তের পরীক্ষা আল্লাহ জাতির পিতাকে এমন এক গোত্রের কাছে এমন এক জাতির কাছে নবী বানিয়ে পাঠালেন গোটা জাতি ছিল মূর্তি পূজারী তারকা পূজারী আর আশ্চর্যের কথা হলো তার ঘরে তার বাবা ছিলেন স্বয়ং মূর্তির কারিগর তার বাবা মূর্তি বানাতেন মূর্তির কারিগরের ঘরে আল্লাহ আল্লাহাম্বার হিসাবে ইব্রাহিম আলাই ইসালামকে পাঠালেন আল্লাহ দেখতে চাইলেন ইব্রাহিম আলাই ইসালাম তার রবের কাছে এই নবুয়তির পরীক্ষা কেমনে দেন ইব্রাহিম আলাহিস সালামের জন্য দাওয়াত যখন দেওয়া আরম্ভ করলেন সর্বপ্রথম ঘর থেকে দাওয়াত দেওয়া আরম্ভ করেছেন আর এটা ছিল সকল নবীদেরই দাওয়াতি তরিকার প্রথম পদ্ধতি দেখবেন গবেষণা করলে দেখবেন সকল নবীরা আগে নিজের ঘর থেকে দাওয়াতি কাজ করেছেন যেমন আমার আপনার নবী সবার আগে দাওয়াত দিয়েছেন তার ঘরের মানুষকে সবার আগে দাওয়াত দিয়েছেন আম্মাজান খাদিজা আদি আল্লাহ আনহাকে কারণ ঘরের বউ ঘরের বউ কিন্তু ইমান আনা এটা সহজ কথা নয় আপনার এলাকার সকল মানুষ উপরে উপরে আপনাকে ভালো জানলেও তলে তলে আপনি কত শয়তানি করেন গ্রামের মানুষ না জানলেও বউ জানে জানে কি না বউ কিন্তু বড় সাংঘাতিক জিনিস আমাদের মতো বহু হুজুর আছেন বউয়ের কাছে গিয়ে খেজুর হয়ে যায় বউয়ের কাছে রেসপেক্ট পাওয়া টেক কেয়ার পাওয়া এটা কিন্তু বড় গুরুত্বপূর্ণ ব্যাপার আপনি হয়তো এলাকার মানুষের কাছে সম্মানের পাত্র হতে পারবেন কিন্তু বউয়ের কাছে ভালো হতে পারা এটা কিন্তু বড় গুরুত্বপূর্ণ ব্যাপার আজকে বাসায় গিয়ে যদি বিবাহিত ভাইয়েরা ভাবিকে বলেন প্রিয় স্ত্রী আমার আমি তো পীর সাপ হয়েছি তুমি আমার কাছে মুড়ি ধাও ভাবি বলবে তুমি যে কত নাম্বারের পীর আমার চাইতে ভালো কেউ জানে না আল্লাহ নবী নবুয়ত লাভের পরে যখন আম্মা যান খাদিজা রাদি আল্লাহ আনহাকে দাওয়াত দিলেন তিনি সঙ্গে সঙ্গে বললেন পনেরো বছর ধরে আমি আপনার সাথে সংসার করি আপনার ইনসাইড আউটসাইড সবই আমার জানা আছে আপনার এত সুন্দর চরিত্র প্রমাণ করে এটি কোনো সাধারণ মানুষের চরিত্র নয় এটা হল নবিরাসুলদের চরিত্র এজন্য আমি কোন প্রকার আপত্তি ছাড়াই সবার আগে ইমান আনলাম পরে নিলেন লা ইল্লাল্লাহ মোহাম্মাদুর রসুনল্লা সল্লাল্লাহ সব নবী রাসুলরা এইভাবে আগে ঘর থেকে দেওয়া আরম্ভ করেছেন এখান থেকে আপনাদের জন্য শিক্ষা হলো এলাকার মানুষকে ভালো ভালো নসিহত করার আগে নিজের ঘর ঠিক করবেন সবার আগে নিজের ঘরকে দিনের আলোকে গড়ে তুলবেন সবার আগে ঘর ঠিক করতে হবে তারপরে বাহির সামলাতে হবে কারণ সকল নবী এবং আগে দাওয়াত দিয়েছেন বাহিরে না ঘরে আসতে বলবেন না জুড়ে বলেন বাহিরে না ঘরে আমি পাঁচ ভক্ত নামাজ আদায় করি আমার বউবে নামাজি কিন্তু আমি গ্রামের মানুষকে বলি ভাই নামাজে আসেন শোনেন এটা কিন্তু দাওয়াতের সঠিক পদ্ধতি নয় আগে আপনি আপনার ঘরে বলবেন তারপরে বাহিরে বলবেন এটা হচ্ছে নবীগণের তরিকা সমস্ত নবীরা আগে ঘর থেকে দাওয়াত শুরু করেছেন জাতির পিতাকে আল্লাহ যখন নবুগত দিলেন তার বাবা হলেন মূর্তির কারিগর তিনি তার জাতির লোকদেরকে দাওয়াত দেওয়ার আগে নিজের মূর্তির কারিগর বাপের কাছে দাওয়াত নিয়ে গেলেন কোরানিকারিমের ছয় নম্বর সরা সুরতুল্ আন আহমেদ شو ات النمبر ايه اتالت لاتوليدي لين جاتي ربيت ابراهيم عليه السلام اني تربى بك يجيب اللين واذ قال ابراهيم لابيه ازر اتتخذ اصناما الهه اني اراك وقومك في ضلال مبين আর স্মরণ করো যখন ইব্রাহিম তিনি তার পিতাকে গিয়ে বললেন আতাতখিদু আসনামান আলিহা আপনি কি এই মূর্তিগুলাকেই আপনার ইলাক হিসাবে গ্রহণ করবেন নাকি ইন্নী আর ওয়া কওমাকা ফি যালালিম তিনি বললেন হে আমার বাবা আমি আপনাকে আর আপনার এই জাতিকে দলালাতের ভেতরে গুমরাগির ভেতরে দেখতে পাচ্ছি আপনি আর আমার জাতি এই মূর্তি গুলোকে কি ইলা হিসাবে গ্রহণ করবেন নাকি আল্লাহ তালাকে কি ইলা হিসাবে গ্রহণ করবেন না সরাসরি তার বাবাকে তিনি যখন দাওয়াত দিলেন বাপ হয়ে ছেলের সাথে তিনি কেমন আচরণ করলেন কোরআন করিমের উনিশ নম্বর সোরা সোরা মারিয়ামের ছেচল্লিশ নম্বর এতে আল্লাহ তুলে দিলেন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা তখন তাকে জবাব দিলেন قال أراغب أنت عن آلهتي يا إبراهيم لئن لم تنته لأرجمنك وهجرني مليا تري <applause> بولن إبراهيم আমার নিজের বানানো এই মূর্তি থেকে আমাদের দেবতা থেকে তুমি কি মুখ ফিরিয়ে নিচ্ছ নাকি যদি তুমি যে দাওয়াত আরম্ভ করেছ এই দাওয়াত যদি বন্ধ না করো লা ইল্লাম তন্তাহি যদি তুমি কাজ থেকে বিরত না হও লা অর্জুমান্নাক আমি বাপ হয়ে তোমার মতো ছেলেকে আমি পাথর নিক্ষেপ করে ক্ষত বিক্ষত করে ফেলবো শুধু তাই নয় ওয়াহ জরুনী মালিয়া যদি এই কাজ থেকে তুমি বিরত না হও আমাকে ত্যাগ করো আমি তোমাকে ত্যাজ্য পুত্র করে দিব কি সাংঘাতিক কথা ইমানের দাওয়াত দেওয়ার কারণে তার বাপ তার বিরুদ্ধে চলে গেলেন দেখেন ইমানের ইমানের দাওয়াত দিতে গেলে আপনার পরিবার আপনার এলাকাও আপনার বিরুদ্ধে চলে যেতে পারে রাষ্ট্র আপনার বিরুদ্ধে চলে যেতে পারে রাষ্ট্র ব্যবস্থা আপনাকে ফাঁসির কাছতেও ঝুলায় দিতে পারে কিন্তু ইমানের এই পথ এটা হলো কাটা এটা মসৃণ বা ফুল বিছানো নয় এই পথে চললে পরে এই পথে চললে পরে আল্লাহর উপরে দৃঢ় থেকে মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে ইব্রাহিম আলাই ইসালামকে তার পিতা প্রত্যাখ্যান করলেন ইব্রাহিম আলাই ইসালাম তার বাবার কাছ থেকে বিতাড়িত হয়ে জাতির কাছেও দাওয়াত দিলেন কিন্তু তার মূর্তি পূজারী কম তার সাথে বিরূপ আচরণ করলো ঠাট্টা করলো উপহাস করলো ঠাট্টা উপহাসের পরেও ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দাওয়াত থামালেন না বরং আল্লাহর উপরে দৃঢ় আর অবিচল থাকলেন কারণ হলো আমার সাথে দুইজন চারজন পাঁচজন কিংবা কোন লোকও যদি না আসে ইমানের পথে একা হলে একাও থাকতে হবে কারণ ইমানের পথে থাকলে সাহায্য আসে কার তরফ থেকে আসতে বলবেন না জোরে বলেন কার তরফ থেকে ইব্রাহিম আলাই তার নিজের বাবা এবং জাতি প্রত্যাখ্যান করলেন কিন্তু তারপরেও তিনি হতাশ হলেন না বলে টুকরা যুবক ভাইয়েরা এই যে প্রথম পয়েন্ট থেকে আমাদের জন্য শিক্ষা হলো দিনের পথে দিন ক্যামের আন্দোলনের পথে আসার পরে আমাদেরকে যদি গোটা এলাকাও প্রত্যাখ্যান করে মন খারাপ করব না বরং ইমানের উপর দৃঢ় থেকে যার উপরে ভরসা করতে হবে তিনি কে পারবেন তো আপনারা কি তা ক্লান্ত হয়ে গেলানি নি তাহলে এক নম্বর পরীক্ষা হইলাম নবুগতর পরীক্ষা জোরে হোক আসেন কি তার পরীক্ষা অর্থাৎ সহজ বাংলা ভাষায় হইল যে দাওয়াত আরম্ভ করলেও ফয়লা বাধা আইব নিজর গড় থাকি ফয়লা বাধা আইব এলাকা থাকি আমি বানাইয়া কইলাম না চা হোক আসেন আল্লাহর রসুলের দাওয়াত আরম্ভ করার বাদে ফয়লা বাধা বাড়ার মানসে দিছে না গরুর মানসে দিছে আল্লাহ রসুলের আফন সাসা আবুল আহাব হেকিতা করলো সাফা পাহাড়ো আল্লাহ রসুলে যখন সবরে দলা করলা কইলা আমারে আল্লাহ নবুত দিস আমার উপরে ইমান আনো আবুল আহাবে কয় বাতি যা তুমি ওখানে লাগি দেখলাই নিবা তার সামনে বড় ফাত্তর আছে ফাত্তর লইয়া আল্লাহর রসুল মাথা মুবারক দিকে মারছে আল্লাহ রসুল মাথা ফাটিয়া রক্ত বার হয়েছে আল্লাহ রসুল বেহুশ হয়ে গেছে আল্লাহ তাহলে হৌকা জানে কয়লা বাধা আইসে বাড়া থাকি না গড় থাকি জোরে হৌকা বাড়া থাকি না গড় থাকি হুম তাইলে কিতাব বোঝা গেল দিন ওর এই পথে থাকলে ফয়লা বাধা আইতে পারে গড় থাকি এলাকা থাকি যতই বাধা বিপত্তি আসুক না কেন দিনের পথ থেকে আমাদের কাউকে দূরে চলে গেলে চলবে না পারব তো ইনশাল্লাহ দুই ইব্রাহিম আলাই সালামের দ্বিতীয় পরীক্ষা ছিল এই যে জাতি গোটা জাতি তার বিরুদ্ধে চলে গেল এবার বুদ্ধিবৃত্তিক পরীক্ষা মনস্তাত্ত্বিক পরীক্ষা আরম্ভ হলো ইব্রাহিম ইসলাম লক্ষ্য করে দেখলেন গোটা জাতি মূর্তি পূজায় লিপ্ত এমন ঘটনা ঘটানো দরকার যাতে করে গোটা জাতির বিবেকের দুয়ার খুলে যায় তিনি এজন্য সিদ্ধান্ত নিলেন আমি এমন এক কাজ করব যাতে সবার টনক নড়ে যায় ইব্রাহিম আলাইহ ইসলামের জাতির লোকেরা বছরে একদিন উৎসবের জন্য শহরের বাহিরে যেত তারা ওই উৎসবের দিনে শহরের বাইরে চলে গেল তিনি আবার মূর্তির ঘরে ঢুকলেন মূর্তির ঘরে ঢুকার পরে তারপরে দেখলেন অসংখ্য মূর্তি মূর্তির সামনে অনেক খাবার দাবার আছে তিনি মূর্তির সামনে খাবার দাবার দেখে মূর্তির সাথে কথা বলা আরম্ভ করলেন আল্লাহ তালা কোরআনে ক্যারিমের সাঁত্রিশ নাম্বার সোরা সৌরাত একানব্বই নাম্বার আয়াত থেকে বলছেন তিনি বললেন কি ব্যাপার তোমাদের সামনে খাবার আছে এগুলো খাও না কেন প্রশ্ন করলেন খাবার আছে তো খাও না কেন কোনো জবাব তারা দেয় না বলেন তো মূর্তি কি কথা বলতে পারে নাকি মূর্তি যখন জবাব দেয় না তিনি তখন বললেন মালা কুমলা তন্তিকোণ আমি বললাম খাও খাও না কিন্তু আমার কথার জবাব দিয়ে আমার সাথে কথাও বলো না ইব্রাহিম আলাহ ইসলামের রাগ উঠে গেল রাগ ওঠার পরে কুঠার হাতে নিয়ে সবগুলা মূর্তির গায়ে আঘাত করতে লাগলেন সবগুলা মূর্তিকে আঘাত করে করে কুঠার আসার সময় বড় মূর্তিটার কাঁধের উপরে ঝুলিয়ে রেখে চলে আসলেন তার জাতির লোকেরা মেলা থেকে ফিরে এসে দেখল হাই হাই হায় আমাদের সকল ক্ষুদা হয়ে গেছে হুদা তখন তারা বলল এই ঘটনাটা কে ঘটালো কয়েকজন বলল কয়েকজন বলল আমাদের এই এলাকায় তো কেবল ইব্রাহিম এই মূর্তির বিরুদ্ধে কথা বলে সামি আনা ফাতায়াদকুর আমি আনা ফাতায়াদকুরু হুম ইয়াকালু লাহু ইব্রাহিম শুনেছি তার নাম হলো ইব্রাহিম তখন ইব্রাহিম আলী ইসলামকে ধরে নিয়ে আসা হলো ইব্রাহিম আলী ইসলামকে গ্রেফতার করে আনার পরে বলা হলো আপনারা নায়া ঘটনা নেতা হলো যে কে রাকিতা ইব্রাহিম আপনার ই হুদা হল রে হুদা বানাইছো বলে তুমি ইব্রাহিম আলী ইসলাম কৌশল করে জবাব দিলেন আমারে জিকাও কিতাল লাগে দেখ মাজে কুড়াল লইয়া উবাই রয়েছে হে সকলটিতে কুভাইয়া উভাইয়া নিজের খান্ডরূপে কুঠাল লইয়া উবাই রয়েছে তাদের জিকাও জিকাও যদি হে মাত্র জিকাও চাই ইতেন্তরি অবস্থা হইল সব বাঙ্গিল্য হে বালা থাকলো কিনা কথা শুনানি আপনারা হে যেহেতু বালা আছে নিশ্চয় তার লগে সেই কানেকশন আছে নাহলে সেই কাম করছে হে বালা বাদ বাকি সব বাঙ্গা হয়ে গেছে তারে জিখা ও হে কিলা বালা রইল তখন মূর্তি পূজারী এই জাতি কি করল শোনেন আল্লাহ তালা কোরআনে কারিমে উঠাই দিয়েছেন فرجعوا إلى أنفسهم فقالوا إنكم أنتم الظالمون ثم نكسوا على رؤوسهم لقد علمت ما هؤلاء ينطقون ترى <applause> ما يا إبراهيم আমরাও জানি তুমিও জানো এই মূর্তিগুলো কথা বলতে পারে না সুতরাং এই বড় মূর্তিকে জিজ্ঞেস করলে সে তো বলতে পারবে না কেই কাজটা করলো ইব্রাহিম আলহ ইসালাম এবার সুযোগ পেয়ে বললেন শোনো যেটা কথা বলতে পারে না কথার জবাব দিতে পারে না এমনকি আশ্চর্যের ব্যাপার হলো যে নিজের হেফাজত নিজে করতে পারে না সে কেমনে তোমাদের হেফাজত করবে যে কথাও বলতে পারে না কথার জবাব দিতে পারে না সে তো মানুষের ক্ষুধা হতে পারে না সুতরাং কেন তোমরা তোমাদের বানানো মূর্তি ইবাদত করো ফিরে আস আল্লাহর ইবাদতের দিকে সঙ্গে সঙ্গে সেই সম্প্রদায়ের নেতারা তেলে বেগুনে জ্বলে উঠলো তারা চিন্তা করে দেখলো এত বড় অপমান আমাদেরকে করলো এত সহজে ইব্রাহিমকে ছাড়া যায় না কিন্তু তারা চিন্তা করলো ইব্রাহিম আলাই সালামের পিতা তিনি হচ্ছেন নমরুদের সেই রাষ্ট্রের প্রধান মূর্তির কারিগর প্রধান পুরোহিত আবার নমরুদের মন্ত্রিসভার মন্ত্রীও ছিলেন তারা চিন্তা করলো আমরা তো তাকে শাস্তি দিতে পারবো না শুধু একটা প্রস্তাবনা দিতে পারবো আমরা بادشاہকে বলতে পারবো তাকে এই শাস্তি দেন তবে আমরা চাই তাকে প্রকাশ্য দিবালোকে সকল মানুষের সামনে পুড়িয়ে হত্যা করা হোক যাতে সবার জন্য এটা দৃষ্টান্ত হয় এই পরামর্শ করে তারা নমরুদের দরবারে ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে গেল নমরুদ এটা শোনার পরে বললো আমার নির্বাচনী এলাকায় তুমি আবার কোন রবের দাওয়াত দাও 혼টা নিয়ে আপনারা আমার নির্বাচনী এলাকায় তুমি আবার কোন রবের দাবাত দাও তোমার রব আবার কে ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন রব্বি আল্লাযী আমার রব ওইলা তাই জেইন মাইনশোর জীবন দেন আমার জেইন মাইনশোর জীবন ও খায়রা নমরুদহ হলো ওখাননি ব্যাপার শেবার আনা ও ওয়া উমীত আমিও মাইনশোর জান দেই আমিও মাইনশোরে মারি হুন্ডা নে বিয়াক্কুলর মত ইব্রাহিম তো অবাহ ই ব্যাক করলে কিতা হয় হেও মানুষের জীবন নেই মানুষের জীবন দেয় তখন নম্রতে হইল ইব্রাহিম দেখতাই নেই আমি কিলা মানুষের জীবন দেই আর আমি মানুষের কিলা জীবন নেই তখন একজন এই যাও জেলখানা থাকি ফাঁসি বা মৃত্যুদণ্ড প্রাপ্ত একজন কয়েদিয়া আসামি বার করি আনো আনা আনার পরে হইল যাও তোমার কোনো রায় নাই আমি রায় দিলাম তোমার জামিন হয়ে গেছে ইব্রাহিম দেখছনি বেটারে মরার কার্ড থাকি আমি ফিরাই আনছি মানে আমি জীবন দিতাম এর বাদে হইল দেখি এখন পালা মানুষে দরিয়ান আনা হয়েছে নম্রুদে হইলো আমার সামনে তারা অঙ্কু মারিলাম মারা হইল নম্রুদে হইলো দেখছেন ইব্রাহিম আমি চাইলে মানুষের মারতাম হুন্ডানি আপনারা আসলে যেমন কুকুর তেমন কিতাও লাগে ইব্রাহিম আলাহিসের চিন্তা করলা ইগুরে পালা করি সাইজ ভরা দরকার ইব্রাহিম আলাই সালাম তখন নম্রুদকে বললেন আচ্ছা নমরুদ বুঝলাম তুমি মানুষের জীবন দাও তুমি মানুষের জীবন ও না নাও কিন্তু আমি যে রবের দাবাত দিই সেই রব কি করে শোনো তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ক্বাল ইব্রাহিম ফা ইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি মিনাল মাগরিব আমার আল্লাহ প্রতিদিন সূর্য উঠাইন ফুবেদি আর ডুবাইন নেয়া তুই এক কাম কর তুই আগামী আগামীকাল ইটারে পশ্চিম দিকটাকে উঠাইয়া ফুবেদি নেয়া ভালো তার বাফেনি ভালো